ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, জনতার আন্দোলনে, গণমানুষের আন্দোলনে ময়মনসিংহের সচেতন জনগণ কোনোভাবেই পিছিয়ে নেই। ছাত্র সমাজের নেতৃত্বে এবং বিএনপির সমর্থনে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আপনারা দেখেছেন যে ঠিক 19/7/24 দিনের বেলায় 6:30টার সময় যখন একটি শান্তিপূর্ণ মিছিল এই টাউন হল থেকে সেই বাইপাস মোড় হয়ে যখন শহরে ফিরছিল তাদের গন্তব্যস্থানে, সেখানে ময়মনসিংহ মহিলা ডিগ্রি কলেজের সম্মুখে উৎপেতে থাকা 1 নম্বর আসামি, 2, 3, 4, 5 নম্বর, 6, 7, 8 আসামিদের নেতৃত্বে উৎপেতে থাকা সেই আগ্নেয়াস্ত্র সহ সেই সাধারণ নিরীহ আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে। সেখানে এলোপাতাড়ি গুলি, লাঠিচার্জ এবং দেশীয় অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে জখম হয়। আমরা দেখতে পেলাম আগ্নেয়াস্ত্র দিয়ে সেই তথাকথিত মহিতুর রহমান শান্ত বুটবিহীন সেই সাংসদ সদরের দাবি করে তার হাতে থাকা আগ্নেয় অস্ত্র দিয়ে সেই আমাদের প্রিয় ভাই, প্রিয় ছাত্র, প্রিয় মেধাবী ছাত্র সাগরকে তার নিজ হাতে থাকা অস্ত্র দিয়ে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তাকে বাঁচানোর জন্য বিভিন্ন আন্দোলনকামী জনতা তারা এগিয়ে আসে। এগিয়ে আসলে সেখানে তারা এলোপাতাড়ি গুলি এবং চাইনিজ কুড়াল, রামদা, হকি স্টিক এবং দেশীয় এবং আগ্নেয়াস্ত্র দিয়ে এলোপাতাড়ি গুলি এবং আক্রমণ করে এবং আমরা দেখতে পাই জনতা ছত্রভঙ্গ হওয়ার পরেও একত্রিত হয়ে সেই তথাকথিত সেই খুনিদের ধাওয়া করে এবং তারা পালিয়ে যায়। পরবর্তীতে আমরা দেখতে পারলাম যে সাগরকে নিয়ে আমরা যখন হাসপাতালে সাধারণ ছাত্রছাত্রীরা নিয়ে যায়, হাসপাতাল কর্তৃপক্ষ যারা দায়িত্বে ছিলেন তারা মৃত বলে ঘোষণা করে। আমি একজন সচেতন লোক হিসেবে, সচেতন নাগরিক হিসাবে মানবতা বিরোধী রাষ্ট্রের গণহত্যা কারণে যারা গণহত্যা করেছে তাদের ন্যায্য বিচারের দাবিতে আজকে আমরা এই মামলা দায়ের করলাম এবং এই মামলায় 111 জন আসামি, সেই অজ্ঞাতনামা সহ 200-300 এবং 1 নম্বর আসামি বর্তমান সেই মানবতা বিরোধী এবং গণহত্যাকারী শেখ হাসিনা, শেখ রেহানা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, মহিতুর রহমান শান্ত, একরামুল হক টিটু, আমিনুল হক শামীম সহ আরও অনেকেই যারা দূষর, যারা দুষ্কৃতিকারী, যারা খুনি, তাদেরকে আসামি করে আমরা একটি মামলা দায়ের করেছি। আমরা মনে করি যে বিজ্ঞ বিচারক সেই অবিলম্বে তাদেরকে যে আইনের আওতায় আনার জন্য তাদেরকে গ্রেপ্তার করবে এবং মামলা পরিচালনা করবে। বিচারাধীন অবস্থায় আমরা তাদেরকে আটক চাই। যে এই ম্যাজিস্ট্রেট সাহেব
ম্যাজিস্ট্রেট কি আদেশ দিয়েছে?
প্রতিবেদন চেয়েছে, 15 তারিখের মধ্যে প্রতিবেদন দেবে। এর পরিবর্তে মামলার কাজকর্ম শুরু হবে। আমার সম্মানিত আইনজীবীগণ তারা সহযোগিতা করে তারা দেখভাল করবেন। আমরা যখন যেখানে যে অবস্থায় এটা ন্যায্য দাবি ন্যায় বিচারের প্রশ্নে আমরা সবসময় রাস্তায় থেকে আন্দোলন সংগ্রাম এবং বিচারিক কার্যক্রম আমরা পরিচালনা করব। আপনাদেরকে ধন্যবাদ।
মানে হচ্ছে এই ঘটনা যে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার আন্দোলন, সেই আন্দোলনে একটা পর্যায়ে গত 19 তারিখ ময়মনসিংহের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে এই ফ্যাসিস্ট সরকারের কিছু বাহিনী, গুন্ডা বাহিনী, তারা আমাদের এই শান্তিপূর্ণ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে নস্যাৎ করার জন্য গণহত্যার পরিকল্পনায়, মানবতা বিরোধী অপরাধের পরিকল্পনায় তারা এই নিরীহ ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করে এবং ওই দিন স্পটেই মহিলা ডিগ্রি কলেজের সামনে আমাদের সাগরকে ওপেন ফায়ারিং করে হত্যা করা হয় এবং শত শত ছাত্র জনতাকে সিরিয়াসলি ইনজুর্ড করা হয় গানশটের মাধ্যমে এবং দেশীয় অস্ত্র অস্ত্র দিয়ে, এবং মুমূর্ষু অবস্থায় অনেকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং ওইখানেও তাদেরকে আক্রমণ করা হয়েছে। এখানে আমরা আমাদের যিনি আজকে বাদী জনাব আবু হাওয়া আকন্দ, উনি সহ আমরা সবাই এই ঘটনায় অ্যাগ্রিভ, এই গণহত্যা এবং এই মানবতা বিরোধী অপরাধের আমরা তীব্র নিন্দা জানাই এবং এই হত্যার আমরা ন্যায় বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। এরই প্রেক্ষিতে আজকে এই মামলাটা করা হয়েছে এবং এই মামলায় পুলিশ ইতিমধ্যেই তারা অজ্ঞাতনামা, আপনারা জানেন প্রত্যেকটা খুনের পিছনেই তারা একটা অজ্ঞাত, তাদেরকে নিজেদেরকে বাঁচানোর জন্য একটা অজ্ঞাতনামা দিয়ে মামলা করেছে। এই প্রেক্ষিতে আরও কোনো মামলা হয়েছে কিনা এটার জন্য আজকে বিজ্ঞ আদালত একটা তদন্ত প্রতিবেদন চেয়েছেন এবং এটা 15 তারিখে এটার রিপোর্ট আসলে এটা পরবর্তী কার্যক্রম আইন অনুযায়ী গ্রহণ করা হবে। এবং আমরা চাই যে এই প্রেক্ষিতে এই ময়মনসিংহবাসী, এই বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী মানুষ সবাই চায় যে এই হত্যাকাণ্ডের, এই গণহত্যা, এই মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার হবে, ন্যায় বিচার তারা পাবে, আমরা পাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
বিচারকের।